শেখ হাসিনার রায়ের গুরুত্ব কমিয়ে দিতে মব সৃষ্টি করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে রাজধানীর গুলশানের একটি হোটেলে এক অনুষ্ঠানে তিনি প্রশ্ন রাখেন, একটি মহল সুপরিকল্পিতভাবে রায়কে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে কিনা। বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র দেখতে চান না মন্তব্য করে গণতন্ত্রের পক্ষের শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বিএনপি মহাসচিব। আরও বিস্তারিত মনিরুজ্জামানের রিপোর্টে।
কোটা সংস্কার ইস্যুতে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে তৎকালীন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে মাঠে নামে শিক্ষার্থীরা। ছত্রিশ দিন ব্যাপী এই আন্দোলন শেষের দিকে রূপ নেয় গণ অভ্যুত্থানে, যার ভিত রচনা হয় সতেরো বছরের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে। আন্দোলনের নানা ঘটনাবলী নিয়ে চব্বিশের অভ্যুত্থানে বিএনপি শিরোনামে একটি বই ও ডকুমেন্টারি তৈরি করা হয়েছে, যা বুধবার দুপুরে রাজধানীর গুলশানের একটি হোটেলে উন্মোচন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শেখ হাসিনার রায়ের পর বিভিন্ন জায়গায় সংঘর্ষ কিসের আলামত, এমন প্রশ্ন রেখেছেন বিএনপি মহাসচিব। রায়কে ভিন্ন খাতে ঘুরিয়ে দেওয়ার অপচেষ্টা কিনা তা খতিয়ে দেখার আহ্বান জানান তিনি।
আমি তো মনে করি যে ওই রায়ের যে গুরুত্ব সেটাকে কমিয়ে দেওয়ার জন্যে একটা বিশেষ মহল ভিন্ন খাতে বিশ্ব দৃষ্টিকে নেওয়ার জন্য এই কাজগুলো করে। বন্ধুগণ, আজকে কোন একটা মহল অত্যন্ত সচেতনতার সঙ্গে, অত্যন্ত ধূর্ততার সঙ্গে, চালাকির সঙ্গে সেটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে কিনা এটা আমাদের দেখা উচিত।
বিএনপি বিপ্লবী দল নয় মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, সবার জন্য বাসযোগ্য দেশ গড়ে তোলা হবে।
আমি বিপ্লবী নই, I am a liberal democrat, এই কথাটা খুব পরিষ্কার করে বলতে চাই। এবং আমরা সকলকে নিয়ে, এই ভূখণ্ডে যারা বাস করে তাদের সকলকে নিয়ে, সকল ধর্ম, সকল বর্ণ, সকল মত, সবখানে একসাথে আমরা একটা রেইনবো স্টেট নির্মাণ করতে চাই।
সরকারকে সব এজেন্ডা বাদ দিয়ে নির্বাচন নিয়ে এগিয়ে যাওয়ার পরামর্শ দেন বক্তারা।
ছত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ সাল, সেদিন বাংলাদেশের ফ্যাসিবাদের দোসররা কাপুরুষের মতো পলায়ন করতে বাধ্য হয়েছিল।
একটা দেশের সুশাসন প্রতিষ্ঠা করা, যা কিনা আমাদের আগামী নির্বাচনের মধ্য দিয়ে আমরা যেটা সম্ভব করতে পারি।
আপনারা যদি আগামী নির্বাচন করে বেরিয়ে যেতে পারেন সফলভাবে, আপনাদের শত ব্যর্থতার পরেও আপনাদেরকে নিশ্চয়ই আমরা সাধুবাদ জানাবো।
গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে গণতান্ত্রিক মোর্চা গড়ার আহ্বান বিএনপি নেতাদের। Moniruzzaman, G T V news, Dhaka.
ব্যাপারে অগ্রণী ভূমিকা।